জেলায় যুব সমাজকে খেলাধুলোর প্রতি আরো আগ্রহী করে তুলতে সাতই নভেম্বর উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে শুরু হয়েছে raiganj আন্তঃক্লাব ক্রিকেট প্রতিযোগিতা। মোট চব্বিশটি টিম এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। প্রতিদিন অনুষ্ঠিত হচ্ছে দুটি করে ম্যাচ। শনিবার উনিশতম দিনে খেলায় মুখোমুখি হয় সেকেন্ড ডিভিশনের অন্তর্ভুক্ত গ্রুপ বি এর raiganj টাউন ক্লাব এবং highway youth club. Raiganj town club এদিন টসে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। তারা প্রথমে ব্যাট করতে নেমে উনিশ দশমিক চার ওভারে দশ উইকেটে হারিয়ে একশো চোদ্দ রান সংগ্রহ করে। দলের পক্ষে শ্রমিক বালু চল্লিশ বলে উনত্রিশ রান করেন। অনিকেত কুমার জানা পনেরো বলে পনেরো রান করেন এবং হাইওয়ে ইউথ ক্লাবের বোলার প্লাবন মহন্ত চার ওভার বল করে বত্রিশ রান দিয়ে তিন উইকেট তুলে নেন। পার্থ দাস চার ওভার বল করে চব্বিশ রান দিয়ে তিন উইকেট তুলে নেন এবং রতন বাসফোর তিন দশমিক চার ওভার বল করে দশ রান দিয়ে তিন উইকেট তুলে নেন। অন্যদিকে হাইওয়ে ইউথ ক্লাব ব্যাট করতে নেমে তাদের টার্গেট ছিল একশো পনেরো রানের। তারা শেষ পর্যন্ত আঠারো দশমিক দুই ওভারে সাত উইকেটে হারিয়ে একশো পনেরো রান সংগ্রহ করে। দলের পক্ষে অঙ্কুর দাস আঠাশ বলে একুশ রান করেন এবং অনিকেত দাস তেরো বলে উনিশ রান করেন। raiganj টাউন ক্লাবের বোলার অন্তু চাকলাদার চার ওভার বল করে দশ রান দিয়ে তিন উইকেট তুলে নেন এবং কিশোর সরকার তিন ওভার বল করে আঠেরো রান দিয়ে এক উইকেট তুলে নেন। শেষ পর্যন্ত এই খেলায় তিন উইকেটে জয়লাভ করে highway youth club. Man of the match নির্বাচিত হন পার্থ দাস। শনিবার দ্বিতীয় পর্বের খেলায় মুখোমুখি হয় সেকেন্ড ডিভিশনের অন্তর্ভুক্ত গ্রুপ বি এর ভারত সেবক সমাজ এবং নেতাজি পাঠাগার। নেতাজি পাঠাগার টসে জিতে প্রথম ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং তারা প্রথমে ব্যাট করতে নেমে কুড়ি ওভারে নয় উইকেটে হারিয়ে ছিয়াশি রান সংগ্রহ করে। দলের পক্ষে আসিবুল একত্রিশ বলে পঁচিশ রান করেন এবং সৌমিত্র সরকার একুশ বলে তেরো রান করেন। ভারত সেবক সমাজের বোলার রিঙ্কু দাস চার ওভার বল করে বারো রান দিয়ে দুই উইকেট তুলে নেন। বিশাল সরকার চার ওভার বল করে সতেরো রান দিয়ে দুই উইকেট তুলে নেন। বিশ্বজিৎ চার ওভার বল করে একুশ রান দিয়ে তিন উইকেট তুলে নেন। অন্যদিকে ভারত সেবক সমাজ ব্যাট করতে নেমে তাদের টার্গেট ছিল সপ্তাশি রানে। তারা শেষ পর্যন্ত নয় দশমিক চার ওভারে সপ্তাশি রান সংগ্রহ করে। দলের পক্ষে রোহন আফ্রিদি পনেরো বলে আঠাশ রান সংগ্রহ করে। আলী খান সাতাশ বলে উনিশ রান করেন এবং নেতাজি পাঠাগারের বোলার অনুভব দাস তিন ওভার বল করে পনেরো রান দিয়ে এক উইকেট তুলে নেন। সৌরভ ঘোষ এক ওভার বল করে এগারো রান দিয়ে এক উইকেট তুলে নেন। শেষ পর্যন্ত এই খেলায় ছয় উইকেটে জয়লাভ করে ভারত সেবক সমাজ। Man of the match man of the man match নির্বাচিত হন বিশ্বজিৎ।
শীতের মরশুম পড়তেই raiganj শহরে খুশির খবর, সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকস এর নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে। একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet, sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা cakes and bakes. Cakes and bakes, M G road, Raiganj, Uttar Dinajpur.